বরগুনার বামনা উপজেলায় অটোরিকশা চালক হত্যার মাত্র ৫ ঘণ্টার মধ্যে পুলিশ আসামি গ্রেফতার ও লাশ উদ্ধার করতে সক্ষম হয়েছে। আজ সকালে জেলা পুলিশ কার্যালয়ে আয়োজিত প্রেস কনফারেন্সে এ তথ্য জানিয়েছেন police super Mohammad Al Mamun Sikdar. Police জানায়, গত ১১ সেপ্টেম্বর রাত ৭:৪৫টার দিকে পূর্ব বলইবুনিয়া গ্রামের জসিম রানার মরদেহ পশ্চিম বলইবুনিয়া ঈদগাহ ময়দান সংলগ্ন ডোবা থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ছিনতাইকারী যাত্রী বেশে অটোরিকশায় উঠে ধারালো চাকু দিয়ে তাকে হত্যা করে লাশ ফেলে অটোরিকশাটি নিয়ে পালিয়ে যায়। ঘটনার পর পুলিশি অভিযান ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাত ১টার দিকে পিরোজপুরের ভান্ডারিয়া কাঠালিয়া মহাসড়ক এলাকা থেকে দুই আসামি সাইফুল ইসলাম ও হৃদয়কে গ্রেফতার করা হয়। এ সময় ছিনতাই হওয়া অটোরিকশা ও হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু উদ্ধার করা হয়। প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, দ্রুততম সময়ে এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন পুলিশের বড় সাফল্য।
তো ওকে সে বলছে যে তোরে আমার এক জায়গায় কাজ আছে, আমাকে সাথে নিয়ে চল। মানে সে কাস্টমার সাইজ, প্যাসেঞ্জার সাইজার তাকে সাথে নিয়ে গেছে। নিয়ে নির্ধারিত জায়গায় গেছে যেখানে ওই হৃদয়ের সাথে এই সাইফুল, আসামি সাইফুলের সাথে হৃদয়ের আগের থেকেই যোগাযোগ ছিল। তো পরে যখন ওই হৃদয় যে সাইফুল যখন ওখানে পৌঁছাইলো, অটো ড্রাইভার আজিজুল সহ তার গাড়ি সহ, তখন এই হৃদয় এবং সাইফুল মিলে দুজনে মিলে এই ছেলেটাকে ছুরি দিয়ে আঘাত করে, উপর্যুপরি আঘাত করে সেখানে মেরে ফেললো। মেরে সেইখান থেকে প্রায় 150-200 গজ দূরে ডেড বডিটা ফেলে দিয়ে তারা চলে যায়, অটোরিকশাটা নিয়ে চলে যায়। তা আমাদের এই পুলিশ খুব ভালো কাজ করেছে যে তারা ওইখানে গিয়ে দেখছে যে ওখানে রক্তের ছোপ, যে ডেড বডিটা যেখানে পাওয়া গেছে ওখান থেকে রক্তের ছোপ দেখে সামনে আগাইতে আগাইতে কোথা থেকে কোথায় নিয়ে গেছে ডেড বডিটা, এইভাবে সূত্র ধরে আমরা শেষ পর্যন্ত এটা বুঝতে পারছি যে এটা আসলে প্রথমত এটা ডেড বডি দেখে তো বুঝতেই পারি যে কে কারে মারলো, কি জন্য মারলো, তো বুঝাই যাচ্ছিল না, মোটিভটাই তো বোঝা যাচ্ছিল না। পরে বুঝতে পারলাম যে এটা আসলে অটো।